Welcome everyone, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, তো তার জন্যই রেডি হচ্ছি। তো কি পরবো ভেবে পাচ্ছিলাম না, তো একটা সিম্পল ড্রেস পরে নিলাম। যথারীতি পৌঁছে গেলাম স্টেশনে। এদিকে মৌসুমি আগেই এসে বসেছিল, ও টিকিট আর ফুলটা আগেই কিনে নিয়েছিল। এদিকে আমার ছোটো ম্যাম বড় ম্যাম এসে হাজির। দেখো ছোটো ম্যাম তো খুব আনন্দ মজা করছে যে একসঙ্গে আমরা সবাই একসঙ্গে থাকবো, দিনটা কাটাবো। তাই এদিকে দেখো সবাই ওয়েট করছে ট্রেনের জন্য। বুঝেছো মুখে হাসি দেখো ম্যাম, ছোটো ম্যামের কি যে মজা করছিল কি বলবো। তো বেচারি একা পড়েছিল, খেলার সাথে পাচ্ছিল না, আমাদের সাথে টাইম কাটাচ্ছিল। এদিকে দেখো কি ব্যাগ, মনে হচ্ছে না ঘুরতে যাচ্ছি কোথাও। তো যথারীতি আমাদের ট্রেন চলে আসলো, পৌঁছে গেলাম হালি শহরে। যে যার মতো করে নেমে পড়লাম।
আমাদের পেশেন্ট চলে এসছে, ওই দেখো টিক টিক করতে করতে এ এ টিকিট ছাড়া টিকিট ছাড়া আসে জানো তো।
এই দেখো
এতে পোজ দিচ্ছে, টিকিট আজকের কাটলো। ও
মেঘা
দেখেছো কি পোজ মাইনি, দিনকেও তো নিয়ে আসতে পারছি।
মেঘা।
দেখো আমরা পৌঁছে গেলাম। তো এদিকে আমাদের টোটো এসে দাঁড়িয়ে পড়েছে, তো টোটোতে চেপে পড়লাম। টোটোতে বেশিক্ষণ না, তো পৌঁছে গেলাম আমাদের স্টুডিওতে। দেখো স্টুডিও সত্যি সত্যি খুব সুন্দর ছিল। তো অলরেডি কিছু মডেল চলেও এসছে। তো এটা আর একটা রুম দেখো বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো আমি একটু আয়নার সামনে গিয়ে পোজ দিচ্ছিলাম। এদিকে আমার ছোট ম্যাম চলে আসলো। কি করছে রেখা আন্টি, চলো দেখেছো কত আনন্দ পাচ্ছে। ও একবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, বিছানায় শুয়ে পড়ছে, মানে কি যে মজা করছে কি বলবো। এদিকে ম্যাম সবাইকে বলছেন যে যে যার মতো করে একটা সাইড করে বসে পড়ো। এই ম্যাম দেখেছেন হাই করছেন। তো মনে একটা টেনশন কাজ করছিল, আবার আনন্দ হচ্ছিল। দেখো মনে হচ্ছিল যেন সবাই ঘুরতে এসেছি, একটু গল্প করব, খেয়ে দিয়ে আবার ঘুরবো, এটাই মনে হচ্ছিল। কিন্তু সেটা ভাবলে তো হবে না। এখন শুরু হয়ে যাবে আমাদের কাজ। অলরেডি আমাদের সব মডেল চলে আসবে। ছোট্ট পাড়া যে মডেল, এ হচ্ছে আমার মডেল। মনে হবে যেন ছোট্ট একটা বাচ্চা মেয়ে, বাচ্চাই, ও থার্ড ইয়ার এবার কমপ্লিট হলো। তো যথারীতি সবাই বসে পড়লাম সাজানোর জন্য, দেখি কতদূর করতে পারি। তো আমাদের মডেলগুলো সবারই খুব ভালো ছিল, হেল্পফুল ছিল।
এই যে আমাদের লেট ম্যাম অনেক কষ্ট করে আসলেন।
তো ওদের বিহেভিয়ারও খুব ভালো ছিল। তো দেখো এ হচ্ছে আমার ছোট্ট মডেল, মানে সাজানোর আগে একটু ভিডিও করে নিলাম। দেখো সাজানোর পর কেমন লুকটা দেখো বলো। দেখো যথারীতি সবাই বসে পড়লাম, সবাই সবার কাজে ব্যস্ত হয়ে গেলাম। ওদিকে ম্যাম ম্যাম ফোন নিয়ে ব্যস্ত। তো আমাদেরও ম্যাম দেখছিলেন যে হ্যাঁ ঠিক হচ্ছে, ঠিক আছে। আমার ছোট ম্যাম তো আরও ঘুরে ঘুরে দেখছিলেন। মৌমিকে দেখেছো, বাহ কি পোজ দিচ্ছে মায়েরে। তো সবাই আমরা খুব ভালো সাজিয়েছিলাম। এবার শুরু হলো আমাদের লাঞ্চ। দুপুরে ছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো কেউ আমি বাড়ি দিয়ে খাবার নিয়ে গেছিলাম, তো আমার মডেল বলছিল খাবে না। তো অনেকেই খাবার নিয়ে এসছে, অনেকে আবার অর্ডার করেছে। তো খুব খেলাম। তো শেষ হলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব। একটু পোজ দিলাম যে আবার একসঙ্গে কবে হব। তো যথারীতি আমাদের খাওয়া দাওয়া শেষ, কাজও শেষ। দেখো আমার মডেলকে কেমন লাগছে দেখে বলবে আমার হাতের কাজ কেমন। তো দেখো মনের জন্য ছোট্ট সরস্বতী ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করো।
লাগছিল।
Okay, tata.
সবাইকে একটু টাটা দাও, টাটা দাও, টাটা। কি অবস্থা বলে আর দেখাও না, এ আর দেখাবে না, ঠিক আছে যা, টাটা মমিতা, টাটা। সব টায়ার্ড, ঘুমিয়ে পড়ছে।